নমস্কার, KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, প্রথমেই আপনাদেরকে অনুরোধ করছি, যেটা প্রতিদিন করে থাকি আজও করছি, সেটা হলো যে আপনারা যারা ভিডিওটি দেখবেন, তারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন কমেন্ট করবেন, লাইক করবেন, কারণ এই ভিডিওর বক্তব্যটা সবার কাছে পৌঁছুক এটাই আমরা চাইছি। গুড জার্নালিজমকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের উদ্যোগে আপনি সামিল হন। তাই আবার অনুরোধ করছি, যারা ভিডিওটা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অন্যকে সাবস্ক্রাইব করতে প্রভাবিত করবেন। যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন, ফলো করবেন, কারণ এই বিষয়গুলি সম্পূর্ণভাবে আপনাদের জন্য আমরা তৈরি করেছি। বন্ধুরা, আজকে আমি যে বিষয়টিতে আসছি সেটা হচ্ছে বরাকের রাজনীতি 4 জুনের পর বরাকের রাজনীতি কোন দিশায় যাচ্ছে তার একটা প্রেক্ষাপট, এবং এই প্রেক্ষাপটে বিশেষ করে বিজেপি দলের যে রাজনীতি সেটা 4 জুন ফলাফল ঘোষণার পর কোন খাতে বইবে সেটা আমি আলোচনা করছি। আলোচনা করছি এই জন্য যে 4 জুন যে ফলাফল ঘোষিত হবে এবং বিজেপি শিবির ধরেই নিয়েছে যে শিলচর আসন তারা পাচ্ছে, পরিমল শুক্লবৈদ্য জয়ী হবেন, এবং পরিমল শুক্লবৈদ্য জয়ী হবেন এটা ধরে নিয়ে কি হতে পারে তার একটা সম্ভাব্য আলোচনা এখানে করছি। এবং এই যে 4 জুনের পর যে গতি প্রকৃতি হবে বিজেপি রাজনীতির বরাকে, সেটা কি হতে পারে, এবং সেক্ষেত্রে আপনারা জানেন যে একটা বিরাট ভূমিকা থাকবে লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়ের। এমনিতেই বরাকের সবচেয়ে ক্ষমতাশালী বিজেপির মধ্যে হচ্ছেন কৌশিক রায়, অনেক অনেক ক্ষেত্রে তিনি কৌশিক রায়। এবং এবার যে লোকসভা নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছে কাছাড়, করিমগঞ্জ ও ডিমা হাসাও এবং সহ কার্বি আংলং, এই 4 জেলা যে তিনটি কেন্দ্র রয়েছে, লোকসভা কেন্দ্র রয়েছে, এই তিনটি কেন্দ্রের তিনি ছিলেন ক্লাস্টার ইনচার্জ, অর্থাৎ পুরো নির্বাচন তার তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয়েছে। তাই এতে আপনারা বুঝতে পারছেন যে কৌশিক রায়ের গুরুত্ব কতটুকু। এবং গত 3-4 বছরে তার যে রাজনৈতিক উত্থান সেটা হয়েছে রকেটের গতিতে, এবং মুখ্যমন্ত্রীর সবচেয়ে ঘনিষ্ঠ ব্যক্তি হিসাবে তিনি পরিচিত। এক কথায় তাকে যদি আপনি বরাকের মুখ্যমন্ত্রী বলেন সেটা খুব একটা অত্যুক্তি হবে বলে আমার মনে হয় না, এরকম ঘটনাটা ঘটছে। কিন্তু এই 4 জুন ফলাফল ঘোষণার পর তার অবস্থানটা কি হতে পারে, তখন জানেন যদি সেখানে বিজেপি জয়লাভ করে তাহলে পরিমল শুক্লবৈদ্য সাংসদ হয়ে যাবেন, তাকে মন্ত্রী পদটা ছাড়তে হবে। তো মন্ত্রীপদ ছাড়ার সঙ্গে সঙ্গে বরাকের রাজনীতিতে তখন একটা শূন্যতা সৃষ্টি হবে এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন এই শূন্যতা পূরণ করা হবে কৃষ্ণেন্দু পালকে মন্ত্রী করে, এটা মুখ্যমন্ত্রী ইঙ্গিত দিয়েছেন। কিন্তু কৃষ্ণেন্দু পাল মন্ত্রী হলেও কৌশিক রায়ের কৌশিক রায়ের তখন যেহেতু পরিমল থাকছেন না, সেখানে কৌশিক রায়ের ক্ষমতাটা আরও তখন বৃদ্ধি পাবে এবং আগামী 2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে যে বিজেপির যে রণনীতি, যে গুটি সাজানোর কাজটা, সেটা করবেন কৌশিক রায়। কারণ খুব একটা দেরি নয় 26-এর বিধানসভা, আজ থেকে ধরুন 2 বছর, 24, 2 বছর পরেই অনুষ্ঠিত হবে বিধানসভা নির্বাচন এবং সেই নির্বাচনে একটা বরাকে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন কৌশিক রায়। খালি তিনি যে তার নিজের কেন্দ্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন এমন নয়, অনেকটি কেন্দ্র তার দায়িত্বে থাকবে। এবং এবার যে ডিলিমিটেশনটা হয়েছে, এই ডিলিমিটেশনের যে ম্যাপ তৈরি হয়েছে, এর মধ্যে সবচেয়ে বেশি কাজ করেছিল কৌশিক রায়ের মস্তিষ্ক, এবং এটা আমরা সবাই জানি। এবং তার যে ব্যাকগ্রাউন্ডটা, সেটা হলো আরএসএস ব্যাকগ্রাউন্ড। তিনি আরএসএস থেকে উঠে এসেছেন, তারপর পার্টিতে এসেছেন এবং সেই হিসাবে তিনি কিন্তু বর্তমান যে বিজেপির যে ক্ষমতাধারীরা আছেন তার মধ্যে একমাত্র তিনি, যিনি সম্পূর্ণভাবে তার রাজনৈতিক জীবন আরএসএস থেকে শুরু করে বিজেপিতে আছেন, অন্য কোনো দল থেকে আসেননি, একমাত্র ব্যক্তি হলেন তিনি। এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তাকে পছন্দ করেছেন। এটা একটা আশ্চর্য ঘটনা, যেখানে পুরনো বিজেপিদের সঙ্গে তেমন তার সখ্যতা নেই, যেটা কৌশিক রায়ের ক্ষেত্রে সেটা একটা ব্যতিক্রম দেখা গেল। তো সেই হিসাবে আমাদের বলতেই হবে যে কৌশিক রায় আরও, এখন প্রশ্ন হলো কেন কৌশিক রায় এই 4 জুনের পর আরও বেশি ক্ষমতাশালী হয়ে আত্মপ্রকাশ করবেন? এর কারণটা হলো পরিমল শুক্লবৈদ্য মন্ত্রিত্ব থাকা একটা ভারসাম্য ছিল, যদিও মন্ত্রী হিসেবে পরিমল শুক্লবৈদ্য তেমন যে তার একটা মন্ত্রিত্বের প্রভাব খুব একটা খাটিয়েছেন প্রশাসন এমন কিন্তু নয়, তবু একটা নামে ধারে ভারে একটা ব্যাপার আছে। তো সেই হিসাবে এখন আর কাছাড়ে কোনো মন্ত্রী থাকছেন না, এটা তাই এখানে কৌশিক রায়ের একটা একচ্ছত্র আধিপত্য থাকবে কাছাড় জেলায়, কারণ তখন অন্য কাউকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন হবে না, কোনো বিষয়ে কারো মতামত নেওয়ার প্রয়োজন হবে না। আর করিমগঞ্জের ক্ষেত্রে এখনো কৌশিক রায় হস্তক্ষেপ এখনো করছেন না। এখানে কৃষ্ণেন্দু পালকেই একটা দায়িত্ব দেওয়া হয়েছে। করিমগঞ্জে যাবতীয় মুখ্যমন্ত্রীর যাবতীয় কাজকর্ম দেখাশোনার কাজটা এখন করছেন কৃষ্ণেন্দু পাল। কিন্তু যখন নির্বাচনটা কৃষ্ণেন্দু পাল যদি মন্ত্রী হয়ে যান, প্রশ্ন হলো কেন কৃষ্ণেন্দু পাল মন্ত্রী হবেন, কেন কৌশিক রায় হবেন না? আমার একটা ব্যক্তিগত ধারণা, এটা বলছি আমি বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করেছি, যে প্রথমে কৃষ্ণেন্দু পালকে মন্ত্রী করা হবে, তার 5-6 মাস পরে কৌশিক রায়কে মন্ত্রী করা হতে পারে, এরকম একটা আভাস পাওয়া যাচ্ছে। যাই হোক, এটা কোনো নিশ্চিত খবর নয়, যাকে বলে কনফার্ম নিউজ নয়, তাই আমি এটাকে খুব একটা গুরুত্ব দিচ্ছি না, কিন্তু উড়ো উড়ো খবরটা কিন্তু এরকম চলছে বাজারে। তো এটাকে আর এটা হওয়াটা অসম্ভব কিছু নয়। কাছাড় থেকেও একজন মন্ত্রীর দরকার, বরাক উপত্যকা থেকে দুজন মন্ত্রী যদি থাকেন সেটা তো আরো ভালো। কংগ্রেস আমলে যেখানে 4 মন্ত্রী ছিলেন, সেখানে বিজেপি আমলে দুজন মন্ত্রী হওয়া উচিত। এটা তো কোনো অন্যায় কিছু নয় এবং হতেই পারেন। তাই এক্ষেত্রে কৌশিক রায় এই ক্ষেত্রেও এগিয়ে থাকবেন এবং লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর এই অঞ্চলের, বিশেষ করে বরাক উপত্যকার যে অঞ্চলটা, এই অঞ্চলের তার ক্ষমতা আরও বৃদ্ধি পাবে, এটা নিশ্চিত হবে। কেন বৃদ্ধি পাবে এটা আমি বলে দিলাম। এবং যদি দুটো আসনে, কারণ এই যে পরিমল শুক্লবৈদ্যর যে প্রচারে তিনি নিয়েছিলেন মুখ্য ভূমিকা সব কিছুই, যদিও বিজেপির অভ্যন্তরীণ রাজনীতিতে পরিমল শুক্লবৈদ্যের সঙ্গে তার যে খুব একটা সদ্ভাব আছে এমন নয়, এটা প্রত্যেক দলেই থাকে, তাদের মধ্যে একটা দূরত্ব থাকে, কিন্তু তা সত্ত্বেও তিনি পরিমলকে জেতাতে যেভাবে মাঠে কাজ করেছেন এটার মধ্যে কোনো ধরনের খামতি ছিল না এবং আন্তরিকভাবে কাজটা করেছেন এবং যাতে বেশি ভোট আসে, যাতে বেশি মানুষ ভোট দিতে পারেন সেই জন্য তিনি একটা নিজস্ব স্টাইলের প্রচার করেছেন এবং পুরো যে প্রক্রিয়াটাকে তিনি সামলেছেন এবং সঠিকভাবে নেতৃত্ব দিয়েছেন, এটা কিন্তু ঘটনা। এবং এর মাধ্যমে যে ফলাফলটা হবে, যদি এখানে বড় মার্জিনে বিজেপি জিততে পারে তাহলে তার কৃতিত্ব আরও বেড়ে যাবে, কিন্তু কম মার্জিনে জিতলে যে কৃতিত্ব কমে যাবে এটাও নয়, কিন্তু বড় মার্জিনে জিতলে কৃতিত্বটা বেশি থাকবে। সুতরাং সেই হিসাবে কৌশিক রায় এখন যে ক্ষমতাশালী, এখন যতটুকু ক্ষমতাশালী তার চাইতে আর বেশি ক্ষমতাশালী হবেন 4 জুনের পর, এটা কিন্তু ঘটনা। এবং আপনারা লক্ষ্য করবেন 4 জুনের পর এমন কিছু সিদ্ধান্ত নেওয়া হবে এবং এই সিদ্ধান্ত নেওয়ার পিছনে দেখবেন তারই হাত, তারই মস্তিষ্ক কাজ করবে কৌশিক রায়ের। কারণ বরাকের তার একটা সবচেয়ে বড় সুবিধা হলো, যেহেতু তিনি আরএসএস ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন, বরাকের সাধারণ মানুষের সঙ্গে তার একটা সম্পর্ক আছে, অনেককে তিনি ব্যক্তিগতভাবে চেনেন। হঠাৎ উপর থেকে টপকে আসা নেতা কিন্তু তিনি নন। এবং এই জায়গায় দাঁড়িয়ে আর কৌশিক রায়ের আরেকটা যেটা আমরা দেখেছি যে তিনি হিন্দিভাষী হলেও তার কিন্তু এই যে ভাষা নিয়ে, যে ভাষা টাষা নিয়ে তার খুব একটা আবেগ নেই, তিনি সবাইকে নিয়ে চলতে চান, এটা আমরা দেখেছি। এবং আপনারা জানেন যে লক্ষ্মীপুরে যে রবীন্দ্র মূর্তিটা যেটা বসেছে সেটা তিনিই বসিয়েছেন। এখানে আগে অত বাঙালি মন্ত্রী ছিলেন, কেউ বসাতে পারেননি, তিনি বসিয়েছেন। তো এ ধরনের অনেকগুলো কাজ তিনি করেছেন, তাই এই জায়গা থেকেও তিনি এগিয়ে আছেন। সুতরাং কাছাড়ের রাজনীতিতে বা বরাকের রাজনীতিতে কৌশিক রায়ের যে উত্থান ঘটেছে এটা আরো আরো দ্রুত হবে 4 জুনের পর। কেন দ্রুত হবে? কারণ পরিমল শুক্লবৈদ্য একটা ক্ষমতার ভারসাম্যটা একটা ছিল, পরিমল শুক্লবৈদ্য মন্ত্রী থাকা, সেটা এখন থাকবে না। সাংসদ হিসাবে পরিমল শুক্লবৈদ্য কতটুকু সক্রিয় হবেন সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, বা তিনি কতটুকু সক্রিয় হতে চাইবেন এটা একটা বড় প্রশ্ন। এবং এক্ষেত্রে কৌশিক রায় এগিয়ে থাকবেন, আর এটাই ধরে নেওয়া যায়। এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার যেহেতু তিনি অত্যন্ত স্নেহভাজন বা বিশ্বস্ত, সেই হিসাবে বিজেপি রাজনীতিতে পরিমল শুক্লবৈদ্য ক্যাবিনেট মন্ত্রী না থাকায় যে তিনি একটা আলাদাভাবে একটা সম্মান, আলাদাভাবে একটা মর্যাদা পাবেন, এটা নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। এবং প্রশাসনিক কাজে এবং অন্য যে কোনো উন্নয়নমূলক কাজে কৌশিক রায়ের বক্তব্যটা সবচেয়ে আগে বিবেচিত হবে। এটা এখনও হচ্ছে, কিন্তু তখন আরো বেশি বিবেচিত হবে যখন পরিমল শুক্লবৈদ্য ক্যাবিনেট মন্ত্রী থাকবেন না। তো এটা একটা কিন্তু বড় প্রশ্ন। তাই বরাক উপত্যকার গেরুয়া রাজনীতিতে এটা কিন্তু একটা আগামীতে একটা বড় প্রভাব ফেলতে পারে। এবং কি প্রার্থী ধলাই বিধানসভা কেন্দ্রের প্রার্থী নির্বাচনের ক্ষেত্রেও কৌশিক রায় একটা বড় ভূমিকা নেবেন, এটাও বলার অপেক্ষা রাখে না। কৌশিক রায়ের মতামত ছাড়া ধলাইয়ে কেউ প্রার্থী হয়ে যাবেন, এটা বিশ্বাসযোগ্য হতে পারে না। সুতরাং এই দিক থেকেও কৌশিক রায় অনেকটা এগিয়ে থাকছেন। তো আজকে আমি আলোচনার বিষয়বস্তুতে কৌশিক রায়কে এই জন্য আনলাম যে আর বেশি দিন তো নয়, আজকে হলো 12 তারিখ, আর ধরুন 20 দিনের পরে বা ধরুন 22-23 দিন পরেই তো 4 জুন এসে যাচ্ছে। এবং 4 জুন যে ফলাফলটা আসবে তারপর থেকে আপনারা দেখবেন যে বরাকের গেরুয়া রাজনীতিতে অনেকগুলো পরিবর্তন ঘটছে, যে পরিবর্তনটা আপনারা আগে দেখেননি। এবং এই পরিবর্তনের মূল এবং এই পরিবর্তনের মূল কারিগর বা মূল পরিবর্তনটা হবে কৌশিক রায়কে কেন্দ্র করে। আর তিনি আরও ক্ষমতাশালী হিসেবে আত্মপ্রকাশ করবেন বরাকের রাজনীতিতে, এটা নির্দ্বিধায় বলে দেওয়া যায়। নমস্কার।